মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলার হৃদয়ে অবস্থিত জয়মন্টোপ বাজার। ভোরের প্রথম আলোতেই যখন শহর ঘুমিয়ে থাকে, তখন সিঙ্গাইরের জয়মন্টপ বাজারে শুরু হয় জীবনের আরেক সংগ্রাম। ঘুমভাঙা চোখে কৃষক মাঠ থেকে তুলেছেন টাটকা সবজি, হাত ভর্তি করে এনেছেন পরিশ্রমের ফসল আর মন ভরা আশা। তার চোখে ক্লান্তি, তবে মুখে এক ধরনের শান্তি, কারণ আজ তিনি বাজারে নিয়ে যেতে পেরেছেন তার ফসল। জয়মন্টোপ বাজারে ৩০ টাকা বিক্রি হওয়া সবজি ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে হয়ে যায় ৬০, কখনো কখনো ৭০, মাঝখানে চলে যায় হাজারো হাত। গ্রামের কৃষক, শহরের ভোক্তা, দুই প্রান্তে দুই রকমের হিসাব, মাঝখানে আটকে পড়েছে একটি অসাম্য।
আমি আজ সাধারণ খেতে এই বিকালে সেরে কোনো এ পাই না, এই যে দাম পাই না, তাহলে ঢাকা বেশি দাম পা। এই হলো আমাকে একটা আমরা একটু জ্বালা কৃষক, কৃষক মানে এই কামই করে খাওয়া লাগে জন্ম বইরা, আর কোনো ই নাই। এই হলো আমারই।
আমরা তরুণ সমাজ যারা আছে তারা আমাদের ভাই ভাইস্তে আমাদের আত্মীয় স্বজন সবাই মিলে আমাদের এই বাজারটা ই করছে।
লাউ মিষ্টি কুমড়া দিতেছি, মিষ্টি কুমড়া ভিতরে দিয়ে দিমু,
তরুণ সমাজ হওয়ার কারণ
তরুণ সমাজ কোনো খারাপ পথে না যাওয়ার জন্য সবাই আগ্রহ, সবাই একসাথে এটা সুন্দর রাখার জন্য ই করছে।
দিতেছি নিচে, এটা খোলা দিয়ে দিতেছি, লাউ দিতেছি।
আমরা যেন কোনো ব্যয় যাবে না, সবাই একসাথে করি।
জয়মন্টপ বাজারের সবজি কোথায় কোথায় যায়?
আর জয়মন্টোপ বাজার শুধু প্রায় বাংলাদেশের সব জায়গায় যায়।
এখানকার যে হচ্ছে ক্রেতা বিক্রেতারা আছে তারা কোথায়?
আর ক্রেতা এটা ঢাকার আছে, কুমিল্লার আছে, সব জায়গায় আছে এবং এলাকারও আছে।
এটা ঢাকার কোথায় কোথায় যায় এই ফসলগুলো?
ঢাকা আশুলিয়া, ঢাকা মিরপুর ১, কারণ বাজার ৬, মোহাম্মদপুর, এদিকে আরো অনেক দূরে যায়, চিটাগাং যায়।
জয়মন্টোপ বাজার শুধু একটি কাঁচা বাজার নয়, এটি বাংলাদেশের কৃষিপণ্য বিপণন ব্যবস্থায় একটি বাস্তব প্রতিচ্ছবি। সকাল যতই গড়ায় ততই ভিড় বাড়ে জয়মন্টপ বাজারে। হেঁটে আসছেন নানা বয়সী মানুষ, কেউ তরকারি কিনতে, কেউ বিক্রি করতে, কারো হাতে থলে, কারো মাথায় ঝুড়ি। বাজারে উঠেছে নানা রকম সবজি। দামের হাঁক ডাক আর মানুষের কোলাহলে মিলে তৈরি হয় এক বিশেষ সুর। এ যেন গ্রামের অর্থনৈতিক স্পন্দন। বাজার ভেতর ঘুরে বেড়াচ্ছেন বাজার কমিটির সদস্যরা। কারো ওজনে কম হলে বা মাপে গরমিল হলে তারা সতর্ক করছেন। সবকিছু ঠিক আছে কিনা তার নজরে রাখছেন তারা। বাজারের পাশে খাজনাঘর, বিক্রেতারা পণ্য বিক্রি শেষে খাজনা দিচ্ছেন নিয়ম মেনে। কিন্তু এ বাজারে প্রতিটি চিত্র পেছনে লুকিয়ে আছে কঠোর বাস্তবতা। একদিকে কৃষকের শ্রম, অন্যদিকে মধ্যস্বত্বভোগীর মুনাফা। এই বৈষম্যের গল্পটি প্রতিদিন যেন নীরবে বয়ে যায় জয়মন্টপ বাজার। জয়মন্টপ বাজার শুধু একটি কেনাবেচার স্থান নয়, এটি হাজার কৃষকের স্বপ্ন বয়ে আনা একটি জীবন্ত গল্প, যেখানে প্রতিটি সবজি, প্রতিটি হাঁক ডাক একটি সংগ্রামের সাক্ষী। Mamun Islam, reporters 24, Singair, Manikganj.